কীভাবে?
আর জিত বলতে বলতে তো।
হয় নাই, হয় না, আবার বলো। হয় নাই, হয় নাই, বলো, আবার বলো, সুন্দর করে বলো।
হ্যালো গাইস, দেখো আমি দৌড়াই কিভাবে।
ইকরা দৌড়াতা সুন্দর করে। নাচো তো, নাচো।
ইকরা, এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে। তুমি বলো, তোমাদের বাড়ি সম্পর্কে কিছু বলো, তোমাদের বাড়িতে কি কি আছে বলো।
আনতে পারতেছে লেচু গাছ, কাঁঠাল গাছ, সেগুন গাছ, আমড়া গাছ, আম গাছ, ডাব গাছ, জাম্বুরা গাছ, কাঁঠাল গাছ।
তোমাদের বাড়িতে মেহমান আসলে কি খাওয়াবা?
আর কি কি আছে?
চা খাওয়ামু, সিপ খাওয়ামু, লুডুস খাওয়ামু, সেমাই খাওয়ামু।
আচ্ছা ঠিক আছে, কালকে দুজন মেহমান আসবো, এখন তুমি তাদেরকে কোথায় রাখবা?
রাখবো আমাদের বাসায়।
আচ্ছা, তুমি কি কোনো রান্না করতে পারো?
না।
তাহলে কি করতে পারো তুমি?
আমি ডিম ভাজি করতে পারি।
ডিম ভাজি করতে পারো। আর ভাত রান্না করতে পারো?
না।
আচ্ছা, ভাত রান্না করতে তাবাসসুম আপু পারে? তাবাসসুম আপু পারে না।
হ্যাঁ হ্যাঁ।
গাদা গাদা।
নিজে পারে মনে হয়েছে।
আমি কই ব্যাডমিন্টন খেলতে দেন একটা পারে না, গোল্লাসর খেলতে দেন পারে না।
হুম। কে, তাবাসসুম আপু?
হ্যাঁ।
তুমি কি কি খেলা পারো
আমি অনেক খেলা পারি।
বলো তো, কয়েকটা নাম বলো।
আমি পারি এলান্টি ব্যালান্টি, কুড়ুক খেলা, তারপরে হলো গোল্লাসর, তারপর হলো কুমির ভাই, তারপর হলো জুতা চোর, তারপর হলো রুমাল চোর, তারপর হলো চেয়ার খেলা,
হুম, অনেক
বালিশ খেলার না।
বালিশ খেলা।
রকম খেলা পারো দেখতেছি। তোমার ক্লাসের রুল কত?
আমার রুল চাই।
রুল 4। ভালো করে পড়ালেখা করবা, হ্যাঁ? দুপুরে ঘুমাওনি?
ঘুমাই।
হ্যাঁ ঠিক আছে। এখন যারা দর্শক দেখতেছে ওদের সম্পর্কে কিছু বলবা? ওদের কি কি করতে হবে কিছু বলবা? যারা দর্শক আছে, দর্শকরা সবাই ভালো থাকবেন, তানহার জন্য
কি?
না, ইকরার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন, ইকরার জন্য।
তাহলে আমার তো আমি দেখা।